দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠাইশে এপ্রিল সোমবার, কানাডার জাতীয় নির্বাচনের দিন। আজকে আমি ভোট দিতে আসছি। আমার পিছনে একটি ভোটিং পুলিং সেন্টার। তো আজকের দিনে, এই ভোটের দিনে আজকে কানাডাতে কোনো হই হুল্লা নাই, কোনো চিৎকার নাই, কোনো মিছিল নাই, কোনো পোস্টার নাই। শান্তিপূর্ণ উপায়ে আমরা যাচ্ছি, ভোট দিব। এবং এই বাংলাদেশের যে একটা কথা আছে না, উৎসব মুখর, আরে এত উৎসবের কি ব্যাপার এখানে কি আছে? এটা আপনার নাগরিক দায়িত্ব। আপনি ইলেকশনের দিন ইলেকশন দিবেন, যাকে পছন্দ করবেন, উপযুক্ত মনে করবেন সরকার গঠনের জন্য তাকে দিবেন। এখানে এত উৎসব আর এত কিছু কথা, কানাডাতে এগুলো কিছু হয় না। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডা, সেখানে ইলেকশন শান্তিপূর্ণ উপায়ে কীভাবে হয় দেখেন। এই সভ্যতা আমাদেরকে শিখতে হবে, এগুলো আমাদেরকে জানতে হবে। কিসের উৎসব? উৎসব মুখর হতে হবে। চিৎকার, হই হুল্লা, মিছিল মিটিল এগুলো সব বন্ধ করতে হবে ইলেকশনের দিন। ইলেকশন দিন শান্তিপূর্ণ উপায়ে দেখেন কীভাবে বন্ধ ইলেকশন হচ্ছে এখানে। আমি একটু পরেই গিয়ে এই ইলেকশন আমার ভোট দিতে যাব। তো এখানে ইলেকশনের দিন অফিস, আদালত, বিজনেস সব কিছু চলে। আপনার যখন আপনার ভোট দেওয়ার যদি অফিসে যাওয়ার পরে যদি আপনার ভোট দিতে হয়, আপনি ছুটি নিয়ে ভোট দেওয়ার জন্য আসতে পারেন, এসে আবার চলে যাবেন। আপনার ম্যানেজারকে বলবেন, আপনাকে এক ঘন্টা দুই ঘন্টার জন্য ছুটি দিবে সে। অথবা আপনি বিকালেও করতে পারেন, বিকালে খোলা থাকে অফিস থেকে এসে। তো এই যে পরিবেশ দেখেন, শান্ত শান্তি, কোনো কোনো হই হুল্লা কিছু নাই। হ্যাঁ, মিডিয়াতে আপনি পাবেন অনেক কথাবার্তা হবে, টকশো হবে, আলোচনা হবে, কে জিতবে কে হারবে, এগুলো ইন্ডিকেশন বা প্রিডিকশন বলা হবে, অ্যানালিস্টরা কথা বলবে, এগুলো আপনি শুনতে পারেন, আপনার একটা আইডিয়া নিতে পারেন কাকে ভোট দিবেন বা কে কী চাচ্ছেন। এগুলো তো সবই হয়। ইলেকশনের আগে হয়েছে, বিভিন্ন জায়গায় মিটিং হয়েছে ছোটো ছোটো। এখানে কোনো হই হুল্লা, চিৎকার, মারামারি, মিছিল এগুলো কোনো কিছুর দরকার নাই। তো এই এই জিনিস, এই সভ্যতা, এই এগুলো আমাদের দেশে কবে যে চালু হবে সেটাই হলো কথা। এখন নতুন বাংলাদেশে এগুলো করতে হবে আমাদের। এই জন্য সংস্কার, নির্বাচন কমিশনের যে সংস্কারের ব্যাপার, এই সংস্কারে এইসব জিনিস আসতে হবে, যাতে ভোটের দিনে কোনো প্রকার অশান্তি না হতে পারে এবং ভোট সেন্টারগুলো, ভোট কেন্দ্রগুলো যেন নিরাপদ থাকে, সেখানে যেন কোনো ধরনের মাসুল দেখাতে না হয়, সবাই যাতে শান্তিপূর্ণ উপায়ে যেতে পারে, সেটা আমাদের নিশ্চিত করতে হবে। এখন দেখেন, এই তো একটু পরে আমি যাচ্ছি, ভোট দিতে যাব। ওখানে গিয়ে আমি আমি যাব, কাউন্টারে যাব, গিয়ে আমার আইডিটা দেখাবো, আমাকে একটা ব্যালট পেপার দিবে, ব্যালট পেপারটা নিব আমি আস্তে করে ওই
Volunteer? Volunteer, I see here একজন ভলান্টিয়ার দাঁড়িয়ে আছে।
ইয়েতে টেবিলের সামনে যাব, যেখানে সামনে রাখা থাকবে, আপনি আমি ওখানে গিয়ে আমার পছন্দ মতো ও ইয়েকে মার্ক করব। মার্ক করে আমার ব্যালট পেপারটা একটা একটা ফোল্ডারে ঢুকে আবার ওটাকে নিয়ে আমি ওই টেবুলেটারের সামনে যাব, ওখানে একটা স্ক্যানিং মেশিন আছে, ওই স্ক্যানিং মেশিনে আমি ওটা ছেড়ে দিব, ওটা সঙ্গে সঙ্গে ওখানে স্ক্যান হয়ে নিচে সুরক্ষিত জায়গায় চলে যাবে।
Which is right here. So stand behind this yellow line, and when she's done, She'll call you up, okay?
তো এই এই স্ক্যানিংয়ের ফলে কী হলো, এই মেশিনটা কিন্তু রেকর্ড করা শুরু করলো যে ডিজিটালি, এবং দিনের শেষে যখন ভোটাভুটি শেষ হয়ে যাবে সে সঙ্গে সঙ্গে ওই সেন্টারে কে জিতছে, কে কতটা ভোট পাইছে সেটা সে ইয়ে করে দিতে পারবে। এখানে কোনো ভেজাল নাই, ইয়ে নিয়ে টানাটানি নাই। তো এইসব সিস্টেম আমাদের দেশে চালু করতে হবে।